আমাদের আছে হচ্ছে ডিলাক্স রয়েছে, সুপার ডিলাক্স রয়েছে আর রয়্যাল কটেজ রয়েছে।
ওকে, রয়্যাল কটেজ রয়েছে। আর তো এই যে দুদিন ওয়েব অফ সিতে কাটালেন, লাল কাঁকড়ার বিচ হিসাবেই তো কাটালেন, তো লাল কাঁকড়া দেখতে পেয়েছেন তো?
হ্যাঁ, একদম। প্রচুর প্রচুর।
হ্যাঁ, ভর্তি লাল কাঁকড়া দেখতে পেয়েছেন।
এটা হচ্ছে আমাদের পার্কিং প্লেস। এখানে আমাদের মোটামুটি দশটা গাড়ির জন্য অ্যারেঞ্জমেন্ট করা আছে। আর কোনো গেস্ট যদি মনে করেন যে বড় ট্রাভেলার গাড়ি নিয়ে আসবেন, সেটাও আমাদের এখানে অ্যাভেলেবেল আছে, অসুবিধা নেই। আমাদের একটি সুপার ডিলাক্স রুমে, তো এখানে আপনারা একটা কিং সাইজ বেড পাচ্ছেন, একটা ওয়ার্ড্রপ পাচ্ছেন, একটা ড্রেসিং টেবিল পাচ্ছেন, একটা সোফা পাচ্ছেন, গিজার ফেসিলিটি পাচ্ছেন এবং সেই সাথে আপনি টোয়েন্টি ফোর আওয়ার্স আমাদের ফ্রি ওয়াইফাই ফেসিলিটিও পাচ্ছেন। আর সেই সাথে থাকছে হচ্ছে আমাদের রিসেপশনের কন্ট্যাক্ট করার জন্য ইন্টার টেলিকম পরিষেবা।
দেখুন, আমরা তো mandarmani সবাই খুব পছন্দই করি আসতে। যে ব্যাপারটা বলছিলাম যে লাল কাঁকড়া সত্যি কি দেখা যায়?
হ্যাঁ অবশ্যই, এখন আপনারা পেছনে তাকালে তো দেখতেই পাচ্ছেন এখন বেরিয়েছে কিছু।
হ্যাঁ হ্যাঁ,
এখন যেহেতু সকালের টাইম, এখন খুব একটা বেরোয়নি।
ওকে,
মোটামুটি বারোটা সাড়ে বারোটা যখন রোদটা আরও চড়া হয় তখন এই জায়গাটা দেখলে মনে হবে না এটা চর, কোনো বালির চর। এখানে তখন মনে হবে যেন কেউ একটা রেড কার্পেট বিছিয়ে দিয়েছে, এতটাই পরিমাণে কাঁকড়া আমাদের এখানে বেরোয়।
সত্যি। হ্যাঁ, আমরা কিন্তু সেটা দেখছি অলরেডি, আপনাদেরকেও দেখাবো। এই যে রিসর্টসে আমরা নিয়ে এসেছি আপনাদেরকে, সুন্দর বসার জায়গা, লম্বা বসার জায়গা, যেখান থেকে সমুদ্রকে উপভোগ করা যায়, তার সঙ্গে লাল কাঁকড়া উপভোগ করা যায়। কি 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 টাইপের রুম আছে?
হুম হুম।
ডিলাক্স, সুপার ডিলাক্স, আর কি কি আছে?
আমাদের আছে হচ্ছে ডিলাক্স রয়েছে, সুপার ডিলাক্স রয়েছে আর রয়্যাল কটেজ রয়েছে।
ওকে, রয়্যাল কটেজ রয়েছে। আর তার মধ্যে সুপার ডিলাক্স আর ডিলাক্সের মধ্যে কি খুব বেশি চেঞ্জেস আছে?
না, সুপার ডিলাক্সে আপনার কমপ্লিমেন্টারি অনেক কিছু থাকছে যেটা ডিলাক্সে থাকছে না।
ওকে, আচ্ছা, এটা এটাই চেঞ্জেস।
হুম হুম হুম।
আচ্ছা, আর যদি আমরা এই রুমটাই ক্যালকুলেশন করি যে সুপার ডিলাক্স রুমেতে, তাহলে সেই আমরা কি কি পাচ্ছি এই রুমেতে?
আপনি সুপার ডিলাক্স হলে এই রুমে তখন ইলেকট্রিক কেটেল পাচ্ছেন, একটা বেড টি ফেসিলিটি পাচ্ছেন, আর আমাদের ব্রেকফাস্ট কমপ্লিমেন্টারি থাকছে।
হুম, ওকে, আচ্ছা, আর একটা জিনিস জানার ছিল, যদি থার্ড পার্সন কেউ এই রুমেতে আসে তার জন্য কি কোনো এক্সট্রা চার্জ পড়ছে?
না দেখুন, বেসিক্যালি মোটামুটি ফ্যামিলি থাকে, ফ্যামিলি থাকে, হ্যাঁ বেবি থাকে, হ্যাঁ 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 সেটা তো আর আলাদা ব্যাপার না।
ফ্যামিলি থাকে, ফ্যামিলির সঙ্গে একটা যদি বেবি থাকে তাহলে তো তাকে,
কিন্তু কেউ, হ্যাঁ তারা মোটামুটি তারা যদি অ্যাডাল্ট তিনজন থাকেন তাহলে তারা যদি একটা বেডে অ্যাডজাস্ট করতে পারেন, তার জন্য আমরা কোনো আমরা কোনো আলাদা করে এক্সট্রা চার্জেস নেই না।
কিন্তু যদি কোনো থার্ড পার্সন থাকে তাহলে সেক্ষেত্রে হুম হুম ওকে। আপনাদেরকে জানিয়ে দিই, ওয়েভ অফ সিতে এসে পরিচয় হয়েছিল ওনাদের সঙ্গে। ওনারা দুদিন ধরে আছেন। তো পরিচয় হয়ে ওনাদের সম্বন্ধেই জানতে চাইলাম যে ওনারা কোন রুমে ছিলেন, যেমনটা হয় বেড়াতে এসে মানুষের সঙ্গে যেমন পরিচয় হয়ে যায় আর কি। বাই the way, আপনাদের ঘুরতে এসে আপনারা mandarmani কদিন কাটালেন?
দুদিন এসছি আমরা, আমরা পরশু দিন এসছি।
আচ্ছা।
হুম, এই শনিবার দিন এই এগারোটার দিকে এসছি।
আচ্ছা।
শনিবার থাকলাম, রোববার দিন থাকলাম, আজকে বেরিয়ে গেলাম।
আচ্ছা, আর তো এই যে দুদিন ওয়েব অফ সিতে কাটালেন, লাল কাঁকড়ার বিচ হিসাবেই তো কাটালেন?
হ্যাঁ, একদম।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
তো লাল কাঁকড়া দেখতে পেয়েছেন তো?
অবশ্যই,
প্রচুর প্রচুর।
হ্যাঁ, ভর্তি ভর্তি।
প্রচুর প্রচুর।
ভর্তি লাল কাঁকড়া দেখতে পেয়েছেন।
হ্যাঁ, প্রচুর প্রচুর।
আচ্ছা, আর লাল কাঁকড়ার সঙ্গে আপনারা তো দেখলাম যে যে রুমটা নিয়েছিলেন একদম সি এর সামনে, সমুদ্রের সামনে, কি উপভোগ করলেন, কেমন লাগলো?
হ্যাঁ।
খুব ভালো ভালো লাগলো।
হ্যাঁ,
আমরা ঘরের থেকে সমুদ্রকে দেখলাম, ঘরের থেকে দেখলাম, ঘরের থেকে দেখা যাচ্ছে আমাদের সমুদ্রটা।
সি সাইড দেখলাম সকাল থেকে রাত অব্দি, সকালবেলা একবার।
ঘরের থেকে সমুদ্র দেখতে পাচ্ছেন তো?
হ্যাঁ, ঘরের থেকে
হ্যাঁ, কি বুঝলেন এখানকার ফুড কেমন লাগলো?
খুব ভালো খাবার, খুব ভালো খাবার,
খুব ভালো রান্না বান্না, খুব ভালো, খুবই ভালো।
হ্যাঁ, ওকে, যাই হোক, thank you.
খুব ভালো।
সত্যিই তাই, ওয়েভ অফ সিতে কিন্তু
আর ওনাদের অতিথি আপ্যায়নও খুব ভালো,
হ্যাঁ, খুব
হ্যাঁ, হসপিটালিটি
খুব
ভালো সত্যি,
সবার খুব ভালো।
ভালো লাগলো। হুম, খুব ভালো
হসপিটালিটি সবার।
তো শুনতেই পেলেন, ঠিক আছে, এটা কিন্তু কোনো কি বলি বলুন তো, আমাদের কি এর আগে পরিচয় হয়েছে?
লাগলো।
না না না, একদম।
সত্যি তাই, আমাদের কিন্তু এর আগে পরিচয় হয়নি। একদম ওনারা আজকে চেক আউট করছেন তো এখন? হ্যাঁ, তো ওনারা এখনই চেক আউট করে বেরিয়ে যাচ্ছেন।
হ্যাঁ।
জানালাম ওনাদের মনের কথা আর কি, আর লাল কাঁকড়ার কথা আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
আমাদের ভ্যারাইটিস অফ মেনুজ অ্যাভেলেবেল রয়েছে এখানে। সব কিছু তো তুলে ধরা সম্ভব নয়, যতটুকু পারলাম তুলে ধরলাম। যেমন এটা আমাদের রয়েছে চিকেন কষা, এটা হচ্ছে মশালা কাতলা, মশালা ভেটকি আছে, crab masala, আমাদের মিক্স ভেজ, পাঁপড় আছে, এটা হচ্ছে চিংড়ির মালাইকারি আছে, এটা হচ্ছে মশালা পমফ্লেট আছে, আলু ভাজা, স্যালাড, আরও অনেক রকম ভ্যারাইটিস রয়েছে। আপনারা আসুন এবং দেখুন। আমাদের এখানে রুম ট্যারিফ আছে হচ্ছে টু থাউজেন্ড ফাইভ হান্ড্রেড থেকে আপ টু ফাইভ থাউজেন্ড অবধি।
আচ্ছা, এখানে কি কোনো সিজন অফ সিজনের ব্যাপার আছে?
হ্যাঁ, অবশ্যই আমাদের এখানে সিজনে একটা রেন্ট থাকে, অফ সিজনে আমরা চেষ্টা করি টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট রেন্টের রুম ট্যারিফের উপরে ডিসকাউন্ট দেওয়ার।
মানে সেটা আপনাদের সঙ্গে ফোনে যোগাযোগ করলে আপনারা সহায়তা করবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, যারা আসতে চাইছেন তারা ডিরেক্ট আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা আমাদের থেকে যতটা পারবো তাদেরকে আমরা ততটা বেশি কনসিডার করার চেষ্টা করব। আমাদের এখানে টোটাল দশটা কটেজ রুম আছে, আর প্রত্যেকটা কটেজ রুমেই আপনারা এরকম ব্যালকনিতে সিটিং প্লেস পেয়ে যাবেন, আর সাথে গার্ডেন ভিউ তো থাকছেই।
আচ্ছা।
আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে আপনারা যোগাযোগ করে সরাসরি আমাদেরকে রুমগুলি বুক করতে পারেন এবং আমাদের অনলাইন পেমেন্টের অপশানও রয়েছে।